সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। অনেক দিন পর ক্যামেরার সামনে বসলাম, তো খুব একটা আমি ক্যামেরার সামনে অভ্যস্ত নই, তো আজ একটু বসলাম। তো যে রান্নার ভিডিওগুলো আমি দিচ্ছি অনেকেই দেখছো, অনেকেই আবার হয়তো আমাকে পছন্দ করছো না। মাঝখানে কি হয়েছিল, চ্যানেলটা আমি চ্যানেলের নামটা পরিবর্তন করে ফেলেছি, সেটা থেকে সমস্যা নাকি বুঝতে পারছি না। তো চ্যানেলের নামটা আমার পরিবর্তন করা দরকার ছিল, তাই আমি অজান্তেই হয়তো করেছি, কারণ আমি ইউটিউবে এসেছি নতুন, কিছুই জানি না, নিয়ম তেমন কিছুই জানা নেই, হয়তো সেই থেকেই নাকি আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, তোমরা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ তাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ, তাদেরকেও ভালোবাসা জানাই। আর যাদের ভালোবাসা পাচ্ছি না, আমার ভিডিও কিন্তু তবুও তাদের জন্য রয়ে যাবে। আজও একটি রান্না শেয়ার করব, তো চলো রান্নাটা দেখিও। তার আগে একটা কথা বলি, আমার ভিডিও আমি সম্পূর্ণ একা করি, সম্পূর্ণ এডিট শিখছি সম্পূর্ণ একা। তো কখনো হয়তো ভিডিওটা হয়তো আমি কোথাও রাখছি, তারপরে হয়তো সেটা আমি নিজে হাতে নিচ্ছি, হাত উপর নিচ এরকম করে তো ভিডিও হয়ে যাচ্ছে, তো ভুল ত্রুটি মার্জনা করবে। তো চেষ্টা করছি যদি সামনে এগোতে পারি, আরও যে ভালো ভালো ভিডিও করার যে ব্যবস্থা আছে সেগুলো করব। কারো ভরসায় নয়, আমার ইচ্ছা আছে আমি নিজে করব। তাই হয়তো আমি এখন চাইলে করতে পারি, কিন্তু এখনই আমি চাইছি না যে আমি ভিডিও করার জন্য কিছু কিনবো কিছু, এটা আমি চাইছি না। আমি চাইছি আমি নিজে যদি কিছু করতে পারি তবেই আমি সেগুলো করব। জানি না আমার কতটা সময় সাপেক্ষ ব্যাপার, আদৌ পারবো কি না, তবু আমি ভিডিওগুলো দিয়ে যাব যদি কারো উপকারে লাগে, যদি কারো আমার ভিডিও দেখার ইচ্ছে হয় বা ভালো লাগে, আমার ভিডিও থাকবে। তোমাদের ভালো লাগলেও থাকবে, তোমরা না দেখলেও আমি ভিডিও দিয়েই যাব। চলো একটি রান্না তোমাদের সাথে শেয়ার করি।
এটা পমফ্রেট মাছ রান্না হবে। আলুটাকে একটু ভালো করে ভেজে নিই। টমেটো। আমাদের বাড়িতে না মাছে পেঁয়াজ রসুন খুব একটা ব্যবহার হয় না, হয় না বললেই চলে, কেউ ভালো খায় না।
আর একটু হলুদ দিলাম, কারণ জলটা দিলে না হলুদটা একটু কম মনে হবে। আমি ভিডিওগুলো শুধু তোমাদের জন্যই দিই, তোমাদের যাতে যারা চাও একটু শিখতে বা সো রান্না সবাই জানো, কাকেই বা শেখাবো, তো যাদের প্রয়োজন হয়। দেখো দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারটার জন্য দেওয়া হয়। দিলাম একটু জল, মশলাটা যাতে পুড়ে না যায়। আশেপাশে যদি একটু আওয়াজ হয় না আমাকে মার্জনা করো। দিল দেবো একটু গরম মশলা। এটা বাড়িতে বানানো গোটা গরম মশলা কিনে এনেই করা হয়েছে। তো তেলের ওপরেও তোমরা গোটা গরম মশলা দিয়ে দিতে পারো। আমি তোমাদের শেখাচ্ছি না, এত সাহস নেই আমার, আমি যেমনভাবে করছি সেরকমই বলছি। তো এবার দিয়ে দিলাম জল। দিয়ে দিলাম ভেজে রাখা পমফ্রেট মাছগুলো, আমার খুব পছন্দের একটি মাছ। এটা নানা রকমভাবে রান্না করা যায়, কিন্তু আমাদের বাড়িতে সবাই যা খায় সেটাই রান্না হয়। ভিডিও করার জন্য আলাদা করে কিছু রান্না করি না। হালকা রান্নাও হয়, রিচ রান্নাও হয়, সবই সব রকমেরই হয়। একটু ঢেকে দিচ্ছি। দেখো ঢাকাটা খোলার পর রেডি হয়ে গেছে প্রায়, আলুও সেদ্ধ হয়ে গেছে। আর আমাদের আলুটা না একটু ভাপিয়ে নিই আগে রান্না করার আগে। আর এগুলো বেগুন কালকে কেটে রেখেছিলাম, কি করব বুঝতে পারছি না, তাই ভেজে এর মধ্যে মিশিয়ে দিলাম। আশা করি ভালোই লাগবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।